স্যার এই বছরে আমাদের টোটাল বিক্রি হয়েছে তিন লক্ষ টাকা নয় লক্ষ টাকা মোট বারো লক্ষ টাকা মানে আমাদের দোকানে আছে এখন হচ্ছে বারো লক্ষ টাকা আচ্ছা বাধ্য ও ডিটেলস তো হইতাম ডিটেলস বলবো স্যার ডিটেলস ডিটেলস আচ্ছা ঠিক আছে না তুই বুঝবি একটা হিসাব আরেকটা হিসাব স্যার

Þú ert ég af náðu khala. Þú ert ég af náðu khala. Þú ert ég af náðu khala. কটে বিবি কোথাকার আর তুমি আর কথা শুনো কি ভাত নিতে আসবা কি কি রান্না হয়েছে সেটা জানতে চাও আজকে কিসে জানো কিসে তোমার জামাই আনোয়ার সাথে কথা বলতে পারে তুমি কি পাগল হয়েছো আনোয়ার কথা বলতেও পারে কথা শুনতেও পারে তোমার কথা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু খবর আছে মিথ্যা বলার কোনো কারণই নাই আমি ওকে দোকানে হিসাব বুঝাচ্ছিলাম আর মাঝখানে ওকে কাছ থেকে গালি দিয়ে দিছিলাম তুমি আমার জামাই গালি দিছো কেন আর আমি গালি না দিলে কি বুঝতাম আমি যেই না তোমার নাম উঠেছি তখনই সে আমারে একটা চর মেরে দিছে খুব ভালো হয়েছে মাই খাইছে এখন আবার কথা বলতে আসছো ফোন রাখো হ্যালো শোনো শোনো হ্যালো কি অবস্থা চিরেঙ্গ বাবা আসসালামু আলাইকুম অনুরোধ মাই তো স্যার স্যার আজি কি জানো না স্যার অনর আনোয়ার মুকিম ও তো কথা উঠতে পারে হানু উঠতে পারে অনর তো আর দেবে কোনো আই হুদ্দি থাকতে অনর যদি কিছু হয় কি বলতেছো বুঝায় বললো আমি তো তোমার বাড়ি চিটাং আমার বাড়ি কি চিটাং না শুনো আমার ওষুধ নিয়ে আসছি শুনতেছ ওষুধ ওষুধ না ধরো ধরো ওষুধ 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 খাব না ধরো কথা বলবো সুচির সাথে সুচি সুচি এই যে বড় বড় চুল কানে দূর করে সুচি চিনো নাই সুচি কি চিনছো